আসসালামু আলাইকুম, চলে আসলাম মুক্তা পার্টি বোরকা নিয়ে। এই মুক্তা পার্টি বোরকা কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। আরেকটা কথা বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে অগ্রিম এক টাকাও দিতে হয় না। আমরা প্রোডাক্ট পাঠাবো, আপনি দেখবেন, প্রোডাক্টের গুণগত মান চেক করবেন, তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার সামনে রয়েছে আবায়ার পোর্শনটি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি আবায়া হয়ে থাকবে। এবং আমরা যদি ফ্রন্ট পার্টে যাই, ফ্রন্ট পার্টে কিন্তু সুন্দর করে দুবাই লেসের কাজ রেখেছি, দেখতেই পাচ্ছেন দুই পাশে কিন্তু দুবাই লেসের কাজ থাকবে। এবং এখানে কিন্তু একটি লুপ রেখেছি বাঁধার জন্য, আপনি কিন্তু এটা চাইলে খুলেও ইউজ করতে পারবেন। আমরা যদি ব্যাক পার্টে যাই, ব্যাক পার্টে কিন্তু সুন্দর করে সেম কাজটি রেখেছি, দেখতেই পাচ্ছেন পুরোটা আবায়া জুড়ে কিন্তু সেম কাজটি থাকবে। তো ভিউয়ার্স, এর সেকেন্ড পার্টে রয়েছে একটি ইনার, পুরো 300 ইঞ্চি ঘেরের একটি ইনার হয়ে থাকবে সেকেন্ড পার্টে, দেখতেই পাচ্ছেন। এবং দুই পাশে কিন্তু বাঁধার জন্য দুটি লুপ রেখেছি। বডি সাইজ হয়ে থাকবে 48 থেকে 50, লং সাইজ হয়ে থাকবে 52, 54, 56, তিনটি সাইজ হয়ে থাকবে। আর প্রাইসটা রেখেছি একদমই রিজনেবল, অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে কিন্তু আপনি এই মুক্তা পাটি বোরকাটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এই ইনারটির কাপড় হয়ে থাকবে দুবাই চেরি কাপড়, অরিজিনাল দুবাই চেরি কাপড় রেখেছি আমরা।
এখানে তো বোরকা পরতে পারবেন।
তো ভিউয়ার্স, এর সাথে রেখেছি একটি ওড়না হিজাব,
হ্যাঁ, কাপড় তো ভিতরে হবে।
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি ওড়না হিজাব রেখেছি লং সাইজের 90 ইঞ্চি। এবং ওড়না হিজাবে কিন্তু দুবাই লেসের কাজ রেখেছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। তো ভিউয়ার্স, এই তিনটি পার্ট মিলিয়ে এই বোরকাটির প্রাইস রেখেছি আমরা একদমই রিজনেবল, অনলি মাত্র 2500 টাকা।
ভিডিও করতেছি তো, ভিডিও করতেছি, মেসেজ দিলে ভালো হয়।
2500 টাকা দিয়ে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই মুক্তা পাটি বোরকাটি পারচেস করতে পারবেন। তো যারা যারা অর্ডার করতে যাচ্ছেন, স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে নিতে পারবেন। আমাদের অগ্রিম কোনো টাকা দিতে হয় না, আমরা ভিডিওতে যেমন দেখাইছি সেম টু সেম হলে নিবেন, না হলে কিন্তু অন্যথায় রিটার্ন করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা মুক্তা পার্টি বোরকার আপডেট। আমাদের আউটলেটে কিন্তু নতুন নতুন পার্টি বোরকা এবং আবায়া বোরকা চলে এসেছে। যারা যারা আপডেট পেতে চাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
পাথর এগুলা
যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।